Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আশা রাখি সবাই খুব ভালো আছেন। আমি ভীষণ ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি ক্যাপসিক্যাম উইথ প্রন। তো প্রনগুলো আমি ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে তারপরে সেটা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি জাস্ট তেলের মধ্যে এই চিংড়িগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করব না, তাতে কিন্তু চিংড়ি মাছের যে টেস্ট সেটা থাকে না, শক্ত হয়ে যায়। সো আমি জাস্ট একটু এপিট ওপিট করে আমি ভেজে নিব। জাস্ট এখানে কিন্তু আমি কোনো হলুদ ইউজ করিনি, জাস্ট লবণ দেওয়া ছিল, মাখিয়ে রেখেছিলাম। তো আমার চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কিউব করে কাটা, মানে মাঝারি সাইজের যে দেশি পেঁয়াজ সেটা আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, যেগুলো একটু বড় সেগুলো 6 ভাগ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আশা রাখি বুঝতে পারছেন। তো এইভাবেই পেঁয়াজগুলো কেটে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভালো করে ভেজে নেব। আর আজকের যে রেসিপিটা সেটা মূলত ক্যাপসিকাম দিয়ে করা। তাই আজকে আমি 3 ধরনের ক্যাপসিকাম ইউজ করছি, লাল, হলুদ এবং সবুজ। আপনারাও চেষ্টা করবেন এই কয়েক রকমের ক্যাপসিকাম দিয়ে করতে, তাহলে দেখতে ভালো লাগবে এবং খেতেও ভীষণ মজার হয়। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে আমি কিন্তু এখানে যে ক্যাপসিকামগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিব। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, খুব বেশি কিছু আমি এই রান্নাতে ইউজ করি নাই, কিন্তু সত্যি খুব ভালো লেগেছিল খেতে। এবং আমার ধারণা এটা পোলাও, পরোটা, রুটি বা ভাত যেটার সঙ্গেই খান না কেন সত্যি অসাধারণ লাগে খেতে। তো এখানে আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম পেঁয়াজ এবং রসুন সাথে আদা, তো তিনটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজের সঙ্গে বাটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিব। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, কারণ হচ্ছে আমি যেহেতু এখানে কোনো শুকনো মরিচের গুঁড়ো ইউজ করছি না বা হলুদ গুঁড়ো দিচ্ছি না, তো এই কাঁচামরিচটা দিলে জাস্ট একটু হালকা ঝাল ঝাল আসবে, খুবই মজার হবে খেতে। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে করে কোনো ধরনের কাঁচা গন্ধ না থাকে এই বাটা মশলাগুলোর। এবং একটু কষিয়ে নিয়ে আমি এখানে ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাগুলো কিন্তু মাছের মধ্যে একটু হলেও ঢুকবে এবং সেটা অবশ্যই টেস্টে অনেক ভালো আসবে। তো আমি কিছুটা সময় কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি আমি দিব না, কারণ হচ্ছে এটা জাস্ট একদম শুকনা শুকনা চাইনিজ যেই কিছু কারি থাকে সেরকম হবে, একদম গামাখা, কোনো ঝোল থাকবে না। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা মোটামুটি একটু সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না এই পানিটা একদম কমে যাচ্ছে।
আমি মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে মাছের এপিট ওপিট ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। আর এই কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণেই কিন্তু এই তরকারিটার স্বাদ একদমই অন্যরকম আসে, অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমার এত ভালো লেগেছিল, সত্যি কথা আমি নিজেই খুব মজা করে খেয়েছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমি নামিয়ে নিব রান্নাটা। তো এই তো হয়ে গেল আমার আজকের রেসিপি ক্যাপসিক্যাম উইথ প্রন। আপনারা দেখে বলবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আশা রেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আশা রাখি সবার ভালো লাগবে আজকের রেসিপিটা। ভালো থাকবেন সবাই, সবাইকে টাটা।